আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওটা আমি সকাল আটটা থেকে স্টার্ট করছি। আমি প্রথমে খাটটা ঝাড়া ঝাড়া দিয়ে তারপরে কাপড়গুলা বাস করলাম, রাত্রে শুকাইছে ওই কাপড় বাস করে তারপর ছেলের ড্রেসটা আয়রন করে নিচ্ছি, ছেলে স্কুলে যাবে। তারপরে আমি রান্না কাজে চলে যাব, ছেলের স্কুলে পাঠাইয়া তারপরে ছেলে ওর আব্বুর সাথে চলে যাবে স্কুলে, আমি তারপরে রান্নাঘরে রান্না করতে চলে যাব। যাই হোক, আপনারা সবাই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন প্লিজ। সবার কাছে আমার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেছেন, লাইক কমেন্ট শেয়ার করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে ভিডিও দেখতেছে কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, লাইক কমেন্ট শেয়ার করেন নাই, প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল।
ছেলের সব কিছু রেডি করে রাখতাছি, ছেলে গোসল করে এসে রেডি হয়ে যাবে স্কুলে যাওয়ার জন্য।
হ্যাঁ আসো আসো। ম্যাও ম্যাও, কি হয়েছে? কি কি বারান্দায় আয়। বারান্দা কি কি বলো, কি খাবার নিয়ে আসতাম? বারান্দা দেখায় দিতেছে। হুম, বুঝছি বুঝছি, দিচ্ছি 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 দিচ্ছি।
আলু রান্না করব, এই যে রুই মাছ দিয়া। রুই মাছগুলো আমি চুলায় দিয়ে দিছি। আজকে দুপুরে আলু রান্না করব টমেটো দিয়া। সব কিছু দিয়ে দিলাম, আদা রসুন গুঁড়া মশলা যতগুলো আছে, জিরা গুঁড়া মরিচ, হলুদের গুঁড়া, সব কিছু দিয়ে এখন কষাবো। তারপরে তো আলু তরকারিটা ঢেলে দেব।
এই তো আমার আলুটা দিয়ে দিছি, আলুটা এখন কষিয়ে নিব। আমার ছেলের স্কুলে পাঠাইয়া দিছি, তারপরে আমি চলে আসলাম এই যে রান্নাঘরে রান্না করতে। রান্নাটাও বসাইয়া দিলাম। আজকে শুধু আলু তরকারি রান্না করব।
তরকারি রান্না শেষ পর্যায়ে এখন একটু চুলার আগুনটা ছোট করে দিব, অনেকক্ষণ জাল দিব, তা ব্যাস হয়ে গেছে আমার তরকারি রান্না। বাহিরে কি রোদ, প্রচণ্ড রোদ।
আজকে দুপুরে রান্না করছি, রান্না করার সময় তো ভিডিও করছি, তারপরে একটু দেখা দিচ্ছি আমি। এই যে রুই মাছ দিয়া টমেটো দিয়া ঝোল ঝোল করে রান্না করছি। আর এখানে আমার প্রিয় মাছের ভর্তা, জাটকা মাছের ভর্তা, অবশ্যই কাটা কাটা, তারপরও আমার কাছে ভালো লাগে। আর এখানে কালকের পুঁই শাক একটু রয়ে গেছে, এগুলো গরম করে রেখে দিছি। এই হলো আমার আজকে দুপুরের রান্না। এই ভর্তাটা দিয়ে পেট ভইরে ভাত খাওয়া যায়। আর এখানে তো ভাত। আমার এই ভিডিওটা আসর ওয়াক্ত, আসরের সময় আসর আজান দিছে, আপনাদের ভাইয়া আসরের নামাজ পড়তেছে। আর ছেলে স্কুল থেকে আসলো, মিনি চলে গেছে, মিনি তিনটা বাজে গেছে, তিনটা বাজে না। আমার ভিডিওটা আজকের জন্য এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।